এই নিয়ে যাস না, একটু চাটে আর বলে কি টক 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 টক। ওর জিনিস ওকে দিয়ে দিয়েছিস? আর তুই তো পুরো ব্যাগ নিয়ে পুরো রেডি। তুই ব্যাগ নিয়ে কোথায় যাবি? মনির কোলে উঠবি? দিদির কোলে উঠবি? ওরে বাবা, ছুটি দিলে ও বুঝতে পারে যে মনি ওকে কোলে নেবে, ওর সঙ্গে সঙ্গে রেডি হয়ে যায়। ওই যে ব্যাগটা সঙ্গে সঙ্গে হাতে নিয়ে নিয়েছে।
আচ্ছা
সময় এখন নটা দশ। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজকে জানুয়ারি দশ তারিখ, শুক্রবার, তাই তো? হুম
টাটা দিয়ে দাও আমাকে, টাটা দিয়ে
হ্যাঁ, আমাকেই টাটা দে।
আমি তো
রাহির বাবা গেছে টিউশনে, আর আসতে একটু দেরি হবে, কেননা সাড়ে সাতটায় গেছে আর কি। বাচ্চাটা এখন ওই আস্তে আস্তে সাড়ে সাতটা হয়ে যায় আর কি, তো ওই জন্য সাড়ে সাতটায় যায়। আর ওই জন্য একটু লেট করে আসা, আধা ঘন্টা। ফোন করে বলেছি যে সোনার জন্য সাবান আনবে, ওই হিমালয়া সাবান আনবে, আর যদি না পায় তাহলে জংশন বেবি আনবে।
ওইটা নয়, ওইটা
তো যাই হোক, আনতে বললাম, একটু সবজি টবজি কিছু আনতে বললাম। ফোন করে না বলে দিলে আবার মনেও থাকে না, আমারও ফোন করতে মনে থাকে না, আবার রাহির বাবার আবার মনে থাকে না। আর তখন বলে তুমি কেন ফোন করে বলোনি, ওই জন্য বলে দিলাম।
এ তোরা অতজন ওর কাছে
ওকে ছেড়ে দেয়, ওর শ্যাম্পু আছে, কিন্তু সাবানটা অনেকদিন ধরে বলবো বলবো, কিন্তু আমার মনেই থাকছে না আর কি। হয়েছে মিঠি? হুম, তোমার জন্য সবাই দাঁড়িয়ে আছে। মেয়েকে এই যে জুতো পরাচ্ছে ওরা। ছুটি দিলে একমাত্র আমার মেয়েকে ওরা নিতে পারে বা হচ্ছে ওর সঙ্গে একটু খেলতে পারে। তো যার জন্য ছুটি দেওয়ার পর ওরা মোটামুটি চার পাঁচ মিনিট আর কি আমার বাচ্চার কাছে থাকে। ওটা কে রে?
নিয়ে কোনটা নিয়ে বুনু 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 চলে যাই তাহলে,
হ্যাঁ, ও স্নেহা।
চলে যাই তাহলে আজই ছেড়ে দাও, ছেড়ে দেবো তোমাকে, ছেড়ে দেবো তোমাকে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ওকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। প্যাম্পার্স পরেই রাতে ঘুম মানে পাড়ানো হয় সোনাকে, কিন্তু মানে কালকে প্যাম্পার্স ছিল না আর কি। এবারে প্যাম্পার্স পরিয়ে দিলে খুব নিশ্চিন্ত থাকি। ও ওর মতো সারা খাট ঘুরে ঘুরে বেড়ায়, আর মানে ছি করার টেনশনটা থাকে না, যেখানে সেখানে ভিজিয়ে ফেলার টেনশনটা থাকে না। কালকে নেই, আর আমার আর বলতেও মনে নেই সন্ধ্যাবেলা। তো রাত্রে আমি ওকে ওই কি বলবো দু তিনবার উঠিয়ে উঠিয়ে বাইরে ছি করালাম। ওটা তো ছি করছে, কিন্তু মাঝখান থেকে আমার ঘুম হয়নি আর কি। মনে হচ্ছে এইবার ছি করে ফেলবে এরকম মনে হচ্ছে। তো যেহেতু ও প্যাম্পার্স পরে ঘুমোই আগা করাই, তো সেই জন্য বিছানার উপরে সেভাবে আলাদা করে কোনো কিছু আর কি প্লাস্টিক বা অন্য কোনো কিছু ব্যবস্থা নেই আর কি। তো ওই জন্য কালকে আমার খুব একটা রাতে ঘুম হয়নি। ওকে একবার দশটার দিকে তুললাম যখন আমরা খাচ্ছিলাম, তারপরে গিয়ে ওকে দুটোর দিকে তুললাম, আবার গিয়ে চারটের দিকে তুললাম। তো দেখলাম যে আর বিছানায় ছি করেনি, বাইরেই ছি করেছে। ঘুমিয়ে ঘুমিয়ে মোটামুটি বাইরেই ছি করেছে। কিন্তু ওকে বাইরে ওরকম যদি তুলে তুলে ছি করানো হয় তবে গিয়ে ওর মানে একটা অভ্যাস হয়ে যায়। আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে ওকে বারবার বলবে, ওকে বারবার বলি, কিন্তু ও বলে যে হ্যাঁ বলবো। যদি বলে কি বলবি, তখন বলে হ্যাঁ বলবো যে ছি করবো, ছি ছি।
তো ও কি করে, ছি করার পর সঙ্গে সঙ্গে হাঁক দেয়, ও মা ও বাবা ছি। মানে ও বুঝতে পারে না যে আগে বলবে না পরে বলবে। এবার দেখা যায় কি ও সবে সবে কথা বলতে শিখছে, তো ও সবে সবে কথা বলতে শিখছে, যে কারণে ও মানে অতটা আর কি নিজেও বুঝতে পারে না যে ও নিজে কি বলছে বা আমরা কি বলছি। এই নিয়ে যাস না। ওদের সঙ্গে ঘুরতে খুব ভালোবাসে বাচ্চারা, তো বাচ্চাদেরকে বেশি এ করে। যা চলে এসো, চলে এসো মা। কটা সোয়েটার পরেছে?
টাটা টাটা বুনু টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দে। আর যাস না, আর যাস না, আর যাস না। কটা জামা পরেছিস একবার দেখা। এই একটা সোয়েটার, এই একটা সোয়েটার, এর ভেতরে কিন্তু এই একটা জামা, একদম হাতে লম্বা জামা, তার ভেতরে এই একটা গেঞ্জি, তারপরে আমার মেয়ের ভরু।
বেবি বু
পা দিস না, বাচ্চাগুলোকে এত বলি যে প্লাস্টিক ফেলিস না, প্লাস্টিক ফেললেই বাড়িতেও ঠাম্মা ঠাম্মা বকতে লাগে, এখানে ওখানে প্লাস্টিক ফেলে, তবু সে বাচ্চাগুলো শোনে না আর কি। যাস না ওদিকে। আজকে কুয়াশা একেবারেই নেই, ওই হালকা ফুলকা আছে আর কি, এমনি খুব একটা নেই আর কি। রান্না বান্না শাড়ি। আমার এই যে মুখের যে দাগগুলো না দিন দিন বাড়ছে, দেখি একটু সময় করে ডাক্তারের কাছে যেতে হবে। ব্যাগটা কাঁধে নে, কাঁধে নে, হাতে নিবি? কাঁধে নিতে হয় ব্যাগ। কি পাখি? আর পাখি ডাকে? আর কে বকে? কে বকে?
মা
মা বকে? কেন? তুই কি করিস যে মা বকে? হ্যাঁ, সোয়েটারটা খুলে দেবো? সোয়েটার খুলে দেবো?
নাম
নাম নামিয়ে দেবো? সোয়েটার খুলবো? হ্যাঁ কি না? ওই একটা তো খুললাম, আর একটা খুলবো? কে বকে তোমাকে? কে বকে বলো? কে বকে তোমাকে?
মা
তুমি তো ভালো মেয়ে, তা মা বকে কেন? হ্যাঁ, কই দেখি, এদিকে বলো, মা বকে কেন বলো? কে বকে? মা। খেতে খেতে অর্ধেক রে।
মাজি মাজি
মা কি করে? মা কি করে? টানিস না লাগে। মা কি করে?
মামা।
মা কি করে? বকে। গরম গরম ভাত আর কালকে ভাজা ছিল, তো সেটাই আর কি একটু গরম করে এই যে খাচ্ছি এখন। ভালো আছে না?
হুম, ভালো।
নষ্ট হয় না এখন।
ঠান্ডার সময় কিছু হয় না।
তো আমি তরকারি বানাইনি, শুধু দুই বেলা ভাত করে নিয়েছি একেবারে, আর তরকারিটা দুপুরবেলা করবো।
ভালো টক? ওটা যে টক তোকে কে বললো? হ্যাঁ, একটু চাটে আর বলে কি টক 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 টক। একটু করে করে চাটে আর বলে কি টক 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 টক। কেমন কেমন টক? ভালো? বাবা জিভ তো সব বের করে ফেলছে রে। টক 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 টক।
তোর টক খেতে ভালো লাগে?
ওই দেখো জিভ ল্যাক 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 করছে একেবারে। টক খাও খাও।
দুই।
হ্যাঁ ছুরি খাও একটু, ওই দিকটায় নয়, হ্যাঁ ওই দিকটায় খাও। ভালো টক তাই। আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা অনেকেই কমেন্ট করতে পারেন এই কুল খাওয়া দেখে আর কি, যে বাচ্চার গলায় বেঁধে যেতে পারে বা মুখের মধ্যে চলে যেতে পারে, এটা খুবই স্বাভাবিক এবং সতর্ক থাকা অবশ্যই উচিত। তো ওই জন্য আমি আর রাহির পাপা একদমই ওর কাছে ছিলাম, তো সেহেতু একটু খেয়াল রাখছিলাম আর কি। তো কিছুক্ষণ পরেই ও ফেলে দিয়েছিল আর খায়নি আর কি। তো যাই হোক, ওর টক খুব পছন্দ হয়, এখন একটু দুধে গালে আর এমনি একটু বাচ্চাদের গালে একটু টক খুব পছন্দ। তো যাই হোক, ওর খুব ভালো লাগছিলো ওরকম একটু চেটে চেটে খেতে। দুপুরে এখন রান্না করতে এসেছি, আর আজকে ওই একটু ভাজা করব আর একটা ঝোল করব। তো এখানে ইস পুড়ে গেছে রে। বসিয়ে দিয়ে আমি গেছিলাম আরেকটা তরকারি ধুতে, মানে আরেকটা সবজি ধুতে গেছিলাম, তো পুড়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কলি আছে, আলু আছে, একটু মটরশুঁটি আছে, আর একটু পেঁয়াজ আছে। আর এখানে এই যে ওলকপি আলু দিয়ে রান্না হবে। ওই যে গতকালের তিন পিস মাছ আছে, সেটা দিয়ে রান্না হবে। আমি এখানে রান্না করছি না, আমার মেয়ে আর কিছুতেই ঘরে থাকবে না, ও এখানেই আসবে। তো ওর বাবাকে বললাম যে আ ওই তো সবজি রাখার ওখানেই দেখো না, সবজি রাখি ওইখানে দেখো।
ওই যে আসছে। আজকের আমার কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, দু একদিন এরকম হয়। এখন কিন্তু দুটো বেজে গেছে, তারপরে এখানে এসেছি রান্না করতে। এখনও চান করিনি, মেয়েটাকে খাওয়াবো। মেয়েটাকে খাইয়ে চান করেছিলাম, আবার ওকে একটু খাওয়াতে হবে। আনো আনো, জুতো পরিয়ে দেয়নি পাপা? জুতো পরিয়ে দেয়নি? দেয়নি? দাও, thank you. আর দাঁড়াবে না তুমি? আর দাঁড়াবে না? আর দাঁড়াবে না? হ্যাঁ তাই? আচ্ছা, সাবধানে ওঠো, বেশি ওঠানামা করো না, সকালবেলা পড়েছিলে কিন্তু। রাহি বাবা বলছিল যে ওলকপি আলু দিয়ে খাবো আর কি, মাছ আছে মাছ দিয়ে খাবো। তো আমি আবার এর সঙ্গে বিনস দিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, হ্যাঁ গরম, আর একটু টমেটোও দিয়েছি। তো আমি একটু বিভিন্ন রকম সবজি একসঙ্গে মিশিয়ে মানে রান্না করতে পছন্দ করি। তো রাহির বাবা যে বকে তা নয়, কিন্তু বলে যে ও একটা একটা সবজি মানে খেতে আর কি পছন্দ করে।
Go.
গরম তুমি খাবে? এই যে এর থেকে একটু নেবে বলে বসে আছে, একটু পুড়ে পুড়েও গেছে, তো একটু নেবে তো। গরম গরম মা,
Go.
গরম, তাই গরম, ঠিক আছে।
Go. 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 Go.
এখানে এক পিস মাছ দিয়ে তোমাকে আমি খাইয়ে দিই ভাত, ততক্ষণে তরকারিটা হতে থাকুক।
Go.
তুমি কি খাও? কি খাচ্ছ তুমি? পেঁয়াজ ভাজা? পেঁয়াজ ভাজা খেতে তোমার ভালো লাগে? হুম, পেঁয়াজ দেখলেই আমার মেয়ে ব্যাস অস্থির করে দেয় খাবে বলে, সে পেঁয়াজ ভাজা হোক বা হচ্ছে ওই কাঁচা পেঁয়াজ হোক, খুব পছন্দের, তাই তো? তাই তো ভালো লেগেছে তাই? আচ্ছা খাও। এই নারকেলের এই গাছের এই নৌকাগুলো দিলে না এত বেশি ধোঁয়া হয় আর এত বেশি জলে যে সামলানো যায় না। একমাত্র ঝোল দিয়ে তারপরে যদি জাল দেওয়া যায়, বা ভাতের মানে প্রথম অবস্থায় আর কি, যখন ফুটবে না তখন গিয়ে জাল দেওয়া যায়, নাহলে একদম বসা যায় না এর ধারে। এবারে জল দেবো, ভালো করে আমার কষানো হয়ে গেছে।
এই ছিল আজকে আমার মানে ওলকপির তরকারি, বেশ ভালোই লেগেছিলো খেতে। হ্যালো ফ্রেন্ডস, কালকে না ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি। আসলে সন্ধেবেলার কোনো ভিডিও আমি করতে পারি না, কেননা বাচ্চাগুলোকে ছুটি দিই, মানে বিকালবেলা যে বাচ্চাগুলো আসে তাদেরকে ছুটি দিই, দিয়ে তাড়াতাড়ি করে হয়তো মানে খুব তাড়াহুড়ো করে যদি দুটো একটা থালা বাসন মাজতে পারি তো মাজি, আর না হলে বিকালে যা জামা কাপড় আর কি মেলানো থাকে বাইরে সেগুলো সব মানে তোলা হয় আর কি। তুলে তাড়াতাড়ি করে একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে সোনাকে কখনো কখনো একটু নিয়ে একটু রাস্তার দিকে যাই, ও একটু বায়না করে, এখন একটু বুঝতে শিখেছে তো, চারিদিকটা একটু দেখতে চায় বা বাইরে একটু যেতে চায়, তো সেক্ষেত্রে যাই। এসেই মাত্র ওকে মানে খাবার তৈরি করে খাইয়ে দিই, দিয়ে দেখা যায় যে ও ঘুম পাড়াতে পাড়াতে প্রায় আটটা বেজে যায় আর কি। তারপরে হয়তো আমি একটুখানি ভিডিও এডিট করার হলে করি বা একটু ঘরে গোছানোর হলে করি, তো এইসবের জন্য আমার আর পরে মানে ভিডিও করাই হয় না আর কি। ওই দিনের বেলাটা কোনো রকমের ভিডিওটা চালিয়ে নিয়ে যেতে পারি, তারপরে কি আমি আর পরে ভিডিও আর কমপ্লিট করতে পারি না। তো রাতের বেলা আবার ওই যে সন্ধ্যা পড়ার সাথে সাথে মেয়ে ঘুমিয়ে যায়, তখনই মশারি টাঙানো হয়ে যায়, আর আমাদের তো আর সেভাবে আর মানে কথা বলার আর সুযোগ থাকে না, মানে হয় কি একটু পাশের ঘর বা একটু মানে বাইরে এসে কথা বলবো, সেক্ষেত্রে হয় না, ওই মশারির মধ্যে ঢুকেও কথা বলতে ভালো লাগে না। তো ওই জন্য আমার আর খুব একটা রাতে ভিডিও করাই হয় না, মানে বিকালের পর থেকে আর ভিডিও করাই হয় না। তো যাই হোক, ভাবলাম যে আপনাদের সাথে কথা বলে আর ভিডিওটা শেষ করি। আচমকাও কখনো কখনো ভিডিও আমি শেষ করে দিই, তখনই অনেক বন্ধু কমেন্ট করেন যে মানে একটু মানে <laughs> ভালোভাবে ভিডিওটা শেষ করো, আসলে হয়ে ওঠে না সকল সময়। তো যাই হোক, এখন এই বাচ্চাকে ঘুম পাড়ালাম, আর ঘুম পাড়াতে পাড়াতেই আমি বাকি ভিডিওর কাজটা শেষ করে ভাবলাম যে পুরোটা শেষ করি। আর গতকালের ভিডিওতে আমি দুটো কমেন্ট পেয়েছিলাম, দুজন বন্ধু কমেন্ট করেছেন যে একই তো বাচ্চা মানে দুই বেলা কেন পড়াও, এতে মানে তোমার কাজের আর কি প্রেশার পড়ে, যেহেতু দুই বেলায় ভালো একটা টাইম যায় বাচ্চাদের পিছনে, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার কাজ বাজগুলো খুব মানে চাপের হয়ে যায়। তো তার একটাই কারণ হচ্ছে যে গ্রামাঞ্চলে টিউশনিতে কিন্তু খুব একটা বেশি আর কি মাস গেলে টাকা দেয় না। তো একবেলা পড়ালে যেটুকু টাকা দেয় তাতে আমার বাচ্চার মানে যে স্যারেলাক খায়, তো কি বলবো সেটাও আমি তুলতে পারবো না সারা মাস পড়িয়ে আর কি। তো ওই জন্যই আমি কষ্ট করে হলেও দুই বেলা পড়াই। আমি সত্যি কথা বলতে টাকার জন্যই পড়াই, আর আমি যাতে মানে সুস্থভাবে সংসারটা চালাতে পারি। আর রাহির পাপাও মানে টিউশন করে, আমিও টিউশন করি। টিউশন করে আর কি সংসার চালানো খুবই মুশকিল। তো সেরকম জায়গা হলে সেরকম হয়, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে খুব মুশকিল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু টিউশনির উপর নির্ভর করি, যেহেতু আমরা টিউশনির উপর নির্ভর করি, সেক্ষেত্রে রাহির পাপাও যেমন খুব পরিশ্রম করে, আর আমিও তাই চেষ্টা করি যে দুই বেলা অন্তত টিউশন করি। তো এতে হয় কি যে দুই বেলাতে একটু বেশি টাকা দেয়, ঠিক আছে, তার জন্যই করা, না হলে কেউ কি আর চাই বলুন যে এরকম ছোটো বাচ্চা নিয়ে ঘর সংসার সামলে তারপরে গিয়ে আবার দুই বেলা টিউশন করতে। টিউশন করতে কিন্তু ভীষণ একটা মানে কষ্ট হয়, হয়তো বসে থাকা হয় কিন্তু ভীষণ একটা কষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আগেও করেছি, আগে তো তিন বেলা টিউশন করতাম, এখন সেটা আবার দুই বেলা এনেছি। আগে বলতে অনেক আগেই, প্রায় দু বছর তিন বছর আগেই। তো যাই হোক, এই জন্যেই আর কি দুই বেলা টিউশন করি, যাতে আমার বাচ্চাটা অন্তত, আগে তো আমাদের মতো খরচ চালিয়ে নিতে পারতাম, বা যা আমাদের কোনো মানে বাধা নেই যে ভালো মন্দ খেতেই হবে, এরকম কোনো আমাদের এ নেই। কিন্তু এখন যেহেতু বাচ্চাটা হয়েছে না, তার পেছনে একটা ভালোই আর কি খরচ হয়। আর বেশিরভাগ টাইমটাও বাড়ির খাবারই খায়, কিন্তু একটু বাইরের খাবার বলতে ফল আনা হয়, তারপরে হচ্ছে প্যাম্পার্স লাগে ওর, ফল খায় ও একটু, তারপরে একটু স্যারেলাক খায়। তো সেই হিসাবে দেখা যায় যে ওর পেছনে এক্সট্রা একটা খরচ আসে। আর বাচ্চাদের পেছনে তো জানেনই তো একটু খরচ অবশ্যই হয়। তো যার জন্য আমি চেষ্টা করি যে সকল সময় যে আমিও যদি কিছু একটা হেল্প করি আর কি, তো ওই জন্যে। তো ভীষণ ভালো থাকুন, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর পরের ভিডিও দেখতে কিন্তু একদম ভুলবেন না।